বেলাল রাজি আল্লাহ কথা তাকে কিভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটা ওমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে সেজদা দেওয়ার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার পায়ে মানে ফসটা পড়বে ওখানে একটা মানুষকে সারাদিন শুইয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে থাকছে আহাদুন আহাদ আল্লাহ এক আল্লাহ এক তাহলে তার ইমানের যজ্বা চিন্তা করে এই জীবন মহাকাব্য রচনা করেছে এই জন্য বেলাল আদি আল্লাহ আনহু সেই ব্যক্তি যিনি মক্কা বিজয়ের পরে কাবা ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন চিন্তা করা যায় তিনি সেই ব্যক্তি যার কথা নবী সাল্লাম যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পারি তুমি কি এমন আমল করো তিনি বলছেন আমি তো এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার অজু ছুটে যায় তখন আমি আমার রজু করি এবং সেই অজু দিয়ে আমি দুই রেখার নামাজ পড়ি রজু এটা আমরা আমল করার চেষ্টা করবো আল্লাহ আমাকে তৌফিক দান করেন আপনাদেরকে তো দান করেন বহু যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ সবাই শুনছে ঠিক সেই সময় একজন সাহাবি হানজাল আল্লাহ হো সদ্য বিয়ে করেছেন বাসর করেছেন গতদিন রাতে ফরজ গোসল করার সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছে এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছে যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই লাশটা মাটি থেকে শূন্য এবং লাশ থেকে বললেন যে লাশটাকে যে ফেরেশতারা তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য এগুলো মহাকাব্য রচনা করে যাওয়া মহাকাব্য তা রাদিয়াল্লাহু আনহু এই ঘটনাটা আপনারা পড়বেন এরপরে অনেক আছে আমি বলতে থাকলে অনেক সময় চলে যাবে হামজারদীল নাম শুনেছেন হামজারদানু উহুদের দিনে এমনভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছে সেও বলেছে যে সে এমনভাবে যুদ্ধ করছিল মনে হচ্ছিল সে একজন উড়ন্ত বাস পাখি সেমন থেকে আমি তাকে আঘাত করার কোনো সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষা নিক্ষেপ করেছিলাম এই বর্ষা গিয়ে তার নাভির নিচে গিয়ে লাগে পিছন দিয়ে বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরওয়াল নিয়ে আমার দিকে আসতেছিলেন আমাকে কিন্তু তিনি পেরে ওঠেন নাই তারপরে তার লাশকে চিরে ফেলা হয় এবং কলিজাটা বের করে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে হামসা রাজ ছিলেন বদর যুদ্ধের সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবি বীর সাহাবি যার হাতে অনেক কাফের মারা গেছে এই জন্য এ শেদা এদের পরিবারের পক্ষ থেকে একটা আক্রোশ ছিল যে যুদ্ধে জিতি আর না জিতে হামজাকে মারতে হবে একজন ওয়াহশী নামক একজন ব্যক্তিকে তারা হায়ার করেছিল পরবর্তীতে সেই ওয়াহশী তিনিও ইসলাম কবুল করেছেন আলহামদুলিল্লাহ তাকে তাকে অনেকে হামজা কাতনের বুকে ওরে মুসাইলামা কذابের হত্যা আল্লাহ এই ওয়াহশীর হাতে করেছেন সুফান আল্লাহ তাকদির তাগিদ গুড়িয়ে দিয়েছিলেন হামজা রাদিয়াল্লাহু আনহু এর অত্যন্ত একটা কিন্তু ইতিহাস হয়ে আছে মহাকাব্য হয়ে আছে হয় আছে না এমন এত محبت নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে করতেন এত মহব্বত করতেন যে ওয়াহি যখন ইসলাম কবুল করতে আসতেন জিজ্ঞাসা করছেন যে তুমি কিভাবে কাইফা কথা তার হামসা হামসাকে কিভাবে হত্যা করেছিলেন তিনি ব্যাখ্যা করলেন এইভাবে এইভাবে হত্যা করেছে তখন নবীজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই করো মানে তার হাতে ইসলামের বায়াত নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপরে নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে আর আমরা তো বিগত বিশ ত্রিশ বছরের মানে অগণিত জুলুমকে জাতীয় ক্ষমা ঘোষণা করতে চাচ্ছিস আপনারা কি মক্কা বিজয় করছেন যে সবাইকে গণমাফ করতে কবে হবে আবু সাহেদের কবে হবে এটা দেখার অপেক্ষায় আসিয়া মুগ্ধদের কেসাসটা কবে হয় সেটা দেখার অপেক্ষায় আসিয়া তাদের তাদের সময় মাঠে যারা ছিল যারা নির্দেশ দিয়েছে যারা পিছনে ছিল যারা পর্দার আড়ালে ছিল তাদের কি হয় পরিণতি শেষ পর্যন্ত এটা আমরা দেখার অপেক্ষা আছে জালেমকে তার শাস্তি দিতে হবে আইনের একদম সুশাসন নিশ্চিত করতে হবে না হলে দেখবেন এরা যদি পার পেয়ে যায় এরা অন্য স্রোতে এসে আবার জুলুম করবে না কোনো গ্যারেন্টি নেই কোনো গ্যারেন্টি আপনাদেরকে একটা কথা বলে রাখি বদর যুদ্ধের সময় সত্তর জন বন্দী হয়েছিল মনে আছে এই বন্দিদের ব্যাপারে কি করা হবে এই বন্দিদের ব্যাপারে কি করা হবে মাসারা হচ্ছে অনেকের অনেক মত এখানে উমর ইবনুল খতাবের একটা মত নাম তো শুনেছে উমর আল্লাহর মত হচ্ছে ইয়া রাসূলুল্লাহ সবগুলোকে হত্যা করতে হবে কেন আল্লাহ পাক বলেছেন নূহ আলাইহিস সালামের কণ্ঠে রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিন দাইয়ারা ইন্নাকা ইনতাযারহুম ইউদিল্লু ইবাদাক ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা আল্লাহ তুমি এই জমিনের মধ্যে নু আল ইসলাম এই দোয়াটা করেছিলেন আল্লাহ তুমি জমিনের মধ্যে একটা কাফের অবশিষ্ট রেখো এটা ওই সময়কার কথা বলছে যখন মহাপ্লাবন আসবে তার আগের তিনি সাড়ে নয়শো বছর দাবাত দিয়েছিলেন দাবাত দিয়ে যখন এই অবস্থা চল্লিশ জন মানুষ ইসলাম কবুল করছে আর কি তখন তিনি এই দোয়াটা করতে বাধ্য হয়েছে এবং আল্লাহ পাক সেই দোয়া কবুলও করেছিলেন সবাইকে সমূলে ধ্বংস করেছিলেন তো উমর অদী আল্লাহ বলছিলেন ইয়া রসল আল্লাহ বদরের এই এই বন্ধুদের ব্যাপারে আমার আমার হচ্ছে এটা মুক্তিপণ মুক্তিপণের দরকার নাই। হ্যাঁ ওদেরকে অন্য কোনো দিকের ফোকাস করার দরকার নাই এদের সবগুলোকে গর্দার নামায় শেষ খালাস এরা যদি থাকে পরে আপনার বিরুদ্ধে আবার ষড়যন্ত্র কর তো শেষমেশ তার রায়টা কিন্তু কবুল করা হয় নাই বরং রক্তপণ এবং মুক্তিপণ নেওয়া হয়েছে এবং আরও অনেক পদ্ধতি অবলম্বন করা হয়েছে কিন্তু কিন্তু সুরা আনফালে আল্লাহ রব্লাহ আলমীল ওমরাদি আল্লাহ মরানোর এই মতটার প্রশংসা করেছে করে দেখে না তাই খুব বেশি ভালো হইতে চায় না আপনারা এত বেশি ভালো হওয়ার দরকার মামা চাচা খালু ধরে ধরে পার করে দিয়ে ও পার পেয়ে গেলে পরের বার আপনাকে পার করবে না আপনারা ভুল করতেছে যারা যারা যাদের হাতে এরকম একশো দুইশো ক্রস ফায়ারের রক্ত লেগে আছে এদেরকে যদি আপনি মাফ করে দেন তাহলে আপনার চেয়ে বড় আহাম্মক বোকার পৃথিবীতে কেউ নাই কি বলেন এগুলো ইসলামের বিধান হচ্ছে একজন মানুষকে যদি কেউ হত্যা করে অন্যায় ভাবে তাকে অন্যায় তাকেও হত্যা তাকেও শাস্তির আওতায় এনে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে আর যাদের হাতে এরকম দশটা বিশটা ত্রিশটা করে ক্রস ফাড়ে রক্ত লেগে আছে আপনি ওদেরকে মাফ করে দিবেন এত বেশি ভালো হইতে ইসলাম শিখায় নি তো আমাদের এগুলো তো ভালো না এগুলো বোকামি এগুলো কি এগুলো তো ভালো না এগুলো হচ্ছে কি বোকামি ইসলাম শিখে আমাদেরকে ডিপ্লোম্যাটিক হতে ম্যাচিউর্ড হতে হ্যাঁ আমি এগুলো দেখে খুব আসলে হতাশ তাই একটু আক্রোশে কথা বলে ফেললাম কিছু মনে না না মানে আমার আমি আমরা এই সাথে যাই একজন ব্যক্তি যদি দশটা মানুষকে এভাবে নির্মমভাবে খুন করতে পারে জমাই করে দিতে পারে আপনারা তো জানেন না বিষয়গুলো মানে একটা রুমে গিয়ে একদম বেদর পিঠে একজনকে হাত পা ভেঙে দিয়ে পরে পাশের রুমে এসে ভিডিও গেমস খেলতেছে পাবজি ভিডিও গেমস খেলতেছে এই মানুষগুলোকে আপনি যদি মাফ করে দেন

আর দু চারটা বলে শেষ করছি আপনাদেরকে একজন সাহাবির নাম বলি আল্লাহ রাজি আল্লাহ কি না ও যুদ্ধের দিন আল্লাহ নবী সালাম কিন্তু একটু বিপর্যয়ের মধ্যে পড়েছিলেন মনে আছে চারদিক থেকে তাকে আক্রমণ করা হয়েছে খালেদ বিন ওয়ালিদ তখন তিনি মুসলিম হন নাই এসে আক্রমণ করেছেন পিছন থেকে সাহাবি থেকে আক্রমণ করেছেন অনেক সাহাবি শহীদ হয়েছেন আর নবী সাল্লাহ আলসালামের কাছেও প্রায় এগারো জনের মতো আছেন বাকি সবাই ছত্রভঙ্গ হয়ে গেছেন আর ছত্রভঙ্গ হয়ে যাওয়ার সময় মাত্র দুইজন সাহাবি ছিলেন মুহাজিদ আর বাকি নয়জন ছিলেন একে একে আনসার সাহাবিরা শহীদ হতে লাগলেন আর দুইজন সাহাবির মধ্যে একজন সাদ একজন হচ্ছেন তালহাবিন আল্লাহাম তাকে লক্ষ্য করে বলছেন হে সাদ আমার পিতা মাতা তোমার প্রতি কুরবান হয়ে যাক তুমি তীর ছুড়ো সাহাবিরা বলতেন যে সাহাবিরা সবাই বলতেন ইয়ার্লা আপনার জন্য আমার পিতা মাতা কুরবান হোক আল্লাহ নবীজি নিজে বলেছেন হে সাহ তোমার জন্য আমার পিতামাতা মাতা কুরবান হোক এই একমাত্র সাহাবি যিনি ইসলামের ইতিহাসে প্রথম তিন নিক্ষেপ করেছিলেন সাহাবিন আবি আকাশ রাজি আল্লাহ খান আর তালহা রাজি আল্লাহ খান তরওয়াল চালাচ্ছিলেন বলা হয়েছে ইতিহাসের পাতা এসেছে সিরাতের পাতা এসেছে যে তার গায়ে মানে তালহা রাজি আল্লাহ গায়ে তখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আঘাতের চিহ্ন লেগেছে বর্ষার তীরের তরোয়াল এই অবস্থায় এই অবস্থায় তিনি নবী সালামকে কাঁধে উঠিয়ে উহুদ পাহাড়ের একটা পার্শ্বদেশ দিয়ে উপরে উঠিয়ে সেইফ একটা জায়গায় নিয়ে রেখে দিয়েছেন বলেছেন তোমরা যদি কোন জীবন্ত শহীদকে দেখতে চাও তাহলে আল্লাহকে দেখো হচ্ছে সত্যিকারের মহাকাব্য এগুলো কি সত্যিকারের চিরস্থায়ী মহাকাব্য আপনারা যদি এই একজন সামি মুয়াস তার নাম শোনেন এবার খন্দকার যুদ্ধে তিনি মহাকাব্য রচনা করেছেন খন্দকর যুদ্ধে একটা ক্রুশিয়াল অবস্থা ছিল সেই সময় তিনি সামনে আকবরিয়া যুদ্ধ করতে গিয়ে তার হাতের মধ্যে তীর লাগে এই তীরটা ছিঁড়তে গিয়ে তার হাতের ভ্যানটা ছিঁড়ে যায় রক্তটা ছিঁড়ে বের করতে গিয়ে এই অবস্থায় আস্তে আস্তে তার শাহাদাত হয়েছে কিন্তু শাহাদাতের আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ যদি কুরাইশদের সাথে আরও কোনো যুদ্ধ বাকি থাকে আমাকে তাহলে জীবিত রেখো এবং তার শাহাদাতের সময় তিনি বলছেন এরপর থেকে ইসলামের উপর তারা আক্রমণ করতে পারবে না কারণ আমি এমন দোয়া করেছিলাম জাল্লাহ যদি কুরাইশদের সাথে আরও কোন যুদ্ধ বাকি থেকে থাকে আমাকে জীবিত করে তার এক তিনি বলুন কুরআঈশ আর যে গাদ্দারি বেইমানি ওই বেইমানির শাস্তি দিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন যার জানা যায় নমিজী বলেছেন যার জানাযার চলাতে সত্তর হাজার ফেরেশতা শরিখোজ এগুলো মহাকাব্য আপনারা যদি আরও সামনে যান আপনারা মতার যুদ্ধের ঘটনা পাবেন এই কয়টা বলে শেষ করছি এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না আর ধরে রাখার মতো আসলে অবস্থাও না ইসলাম ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে মতো সবচেয়ে মর্মান্তিক বদ উহুদ খন্দ খাইবার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মু তার যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শোনাচ্ছি কজন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নবী সাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মোদিন রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন তত ততদিন হুদেবের সন্ধিও হয়ে গেছে এবং কাজা অমরও আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা যে হারিস বিন ওয়াইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাবা তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়ানরা তো এখনকার ওই যে এই এই কন্টিনেন্টের নেটওয়ার্ক ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার মতো জেনে পারতেছে তো সে গেল ওখানে সুরাহবিল একজন শাসক ছিলেন সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখে কি করা যায় চিঠিতে আছে ইসলাম কবুল করেন আল্লাহবাগ শান্তি বর্ষণ করবেন আসলিন তাসলিনবী সাল চিঠিতে না একটা রাষ্ট্রপ্রধানদের কাছে সে চিঠি ওই উদ্ধত আচরণ আমি এখানকার আমি রামাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় কে চিঠি নিয়ে আসছে যে হারিস বিন উবায়দ আচ্ছা ওকে বসাও হারিস বিন উবায়দ রাদিয়াল্লাহুকে রাষ্ট্রদূত কিন্তু তিনি রাষ্ট্রদূতকে তারা নির্মমভাবে হত্যা করবে কথা বুঝতে পারছেন এবার সাল্লামের কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবিকে কয়জন সাহাবিকে হত্যা করেছে জন বিশ জন একশো জন একজন একজন সাহাবিকে হত্যা করার প্রতিশোধ নেওয়ার জন্য নবী সাল্লাম তিন হাজার বাহিনীর একটা জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পালক পুত্র বলা হতো এক সময় জায়েদ হারেসা না আল্লাহ কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী এক সফরে সাহাবি তার সাথে ছিলেন তার নাম

যিনি আবিসিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহ নাজাসির সামনে কোরআন তেলাওয়াত করার সুরা মারিয়াম তেলাওয়াত করার কারণে বাদশাহ নাজাসির চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছে ওই বাদশাহ নাজাসিও পরে ইসলাম কবুল করেছে আলহামদুলিল্লাহ জাফর পতাকা বহন করবে যদি জাহিদিন হারুসা শহীদ হয় এরপরে যদি জাফরও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আবদুল্লাহ বিন রহারদিয়াল আবদুল্লাহ বিন রহারদিয়াল যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর কাব্য প্রতিভা ছিল তার মধ্যে নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে সংস্কৃতি এমনকি কাবা তাফ করছেন তিনি তখন কাবা তাফ করছেন বিদায় এই কাজাউমরা আদায় করার সময় নবীর সামনে সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এই কাফেরা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মান এখানে ঘুরতেছে ওমর আল্লাহ বলছিলেন যে কাবা তা করার সময় তুমি এগুলো বলছো নবীজি বললেন ওকে ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাবাত করতেছে এমন এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বিদ্ধ তাকে বলতে দাও এই হলো আব্দুল্লাবিন রাহ রাজিয়াল নবীজির অত্যন্ত প্রিয় ভজন সার আবদুল্লাহ রাহ যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনই শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়েছে কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর্মড ফোর্সড আর এর সাথে তাদের সাহায্যকারী দলেও আছে আরও এক লক্ষ সৈন্য মোট কয় ক্ষ এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলতে শুধু ইমানের বদৌলতে আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাসোয়ারা করতেছেন রাত্রেবেলা আমরা কি করবো কালকে যুদ্ধ করব নাকি মদিনায় ফিরে যাব নাকি রাসুলকে খবর পাঠাবো নাকি কোনো ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করব। কি করব করবো সাহাবি আপনাদের কি তরুণ সাহাবী দাঁড়িয়ে বলছেন যে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হব না হলে আমরা কাজী হব আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা যাবো এসেছি আমরা গাজী হই অথবা শহীদ হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লিখে থাকে তো এই মানে এমন ইমান ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আরবিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাবির আর দ্বিতীয়বার ভাবলেন না ঠিক আছে কালকে যুদ্ধ এবার পরের দিন যুদ্ধ শুরু হন এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে পতাকা নিয়ে ঘোরাছোটা আগায় যাচ্ছেন এবং একটা আঘাতও পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছেন এক পর্যায়ে জায়দ বাদি আল্লাহ এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করেন বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এমনি একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পড়ে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার শাহাদ হয় পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে নিয়েছেন জাফর ইবন আবি তর রাহান হাতে এবং জাফর রাহান যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন আমার যেন পালিয়ে যাওয়ার মন না উঠে তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পার সাহাবিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় নেন কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দ্বিখণ্ডিত হয় এই খবর নবী সাল্লাল্লাহু আলী ভাইসাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র জাফর শহীদ একটু তিনি কান্নার কান্নার রোল কান্নার ভাব চলে আসলো একটু পরে নবীজি হেসে দিলেন আপনি তিনি বলছেন যে জাফর এর ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ রবিন তাকে এই দুইটা কাঁটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাঠা দিয়েছে এটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর ат জাফর ат-ত্বাইয়্যার এরপরে পতাকা হাতে নিলেন সেই আব্দুল্লাহ বিন রাহা রাদিয়াল্লাহু তিনিও তো বীর বিক্রমে যুদ্ধ করতে লাগলেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন সাহাবীরা বলেন আপনি ভয় কান্না করতেছেন জি না আমি ভয় কান্না করছি না বরং কুরআনের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল সূরা মারিয়ামের মধ্যে ওয়াইম মিনকুম ইল্লা ওয়ালিদহা কান আলা রাব্বিকা হুকমান মাকদিয়াহ তা'তা সাকুরা সালাম মারিয়াম এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চির নির্ধারিত একটা বিষয় যে তোমাদের সবাইকে আবার বলছি ওয়াইম মিংকুম ইল্লা ওয়ারিদুহা কান আলা রাব্বিকা হুকমান মাকদিয়াহ মানে তোমাদের সবাইকে আবশ্যকভাবে ম্যান্ডাটরি এই জান্নাত জাহান্নামের উপর অবস্থিত এই পুলসিরাত পার হতেই হবে এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতে হয় সবাইকে করতে হবে এই আরেকটা মনে হয় আমার কান্না নষ্ট একজন তাকে একটা হাড্ডি বানা গোষ্ঠ এনে দিয়েছিল তিনি সেই গোষ্ঠটা খাওয়ার জন্যে চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছে তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্যে এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছে হে আমার মন হে আমার মন তোমার নফস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্যে জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনেই আছে জান শেষমেশ কি জীবন দেখেন কি কি ব্যক্তিত্ব কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহ রা তাকে পতাকা দেওয়া তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন উহ যুদ্ধের যে ক্রাইসিস এটা কিন্তু তার হাতে কাজও আমরা করতে গিয়ে নবী যে চিঠি লিখে দিয়েছেন ছোট্ট করে একটা একজনের তার লিখিয়েছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও ওখানে লিখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ নিতা কতই না ভালো ঠিক আছে একটা লিখা একটা চিঠি কলিজাটা কাপায় ফেলছে তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজে ইসলাম কবুল করে আসছে এবং নবী হাসান তাকে কিন্তু আন্ডাস্টিমেট করেন নাই তার হাতে উল্টা তরওয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরওয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ তুমি আল্লাহর তরবারি এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সবগুলাতে জয়লাভ করেছেন ওই খালে যদি আল্লাহ পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাতের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী ভোটে হাটে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের সৈন্যকে বামে নিয়ে আসছেন বামের টাকা ডানে নিয়ে গেছেন সামনেটাকে পিছনে নিয়ে আসছেন পিছনেটাকে সামনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন তীরন থেকে সামনে দিয়েছেন মানে ওদেরকে ভেবাচাকা খাওয়াই দিয়েছেন যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স আসছে মনে হয় ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুরু করতেছে আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জনে আসার চেষ্টা করতেছে পিছনে দিকে ওরা ভাবতেছে পিছনের সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে আমাদেরকে এই আল্লাহা ভয় চাপাই দিলেন এরা পালায় চলে গেল তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা বললেন আমার হাতে সেই দিন নয়টা তরোয়াল ভেঙেছে আর শেষ বেশ ছোট্ট একটা ইয়েমেনি চাকু দিয়ে আমি যুদ্ধ করছি চিন্তা করেন কত কাফের মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারো জন সাহাবী শহীদ হয়েছে মাত্র বারো জনকে তারা মারতে পারছে বাকিদেরকে মারতে পারবে এইগুলো হচ্ছে মহাকাব্য জাজল্লমার মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানানো উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি আল্লাহর দিন কায়েমের চেষ্টা আল্লাহ দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় শক্ত থাকবে ইনশাআল্লাহ এরকম অনেক ঘটনা আছে আমি আজকে আর বলার সুযোগ পেলাম না ইনশাআল্লাহ আরও একদিন আল্লাহ যদি তৌফিক দেন ইনশাআল্লাহ তো আমি আপনাদের সাথে আবার করবো ইনশাআল্লাহ